Hello guys, welcome back to my channel Gopal shorts and vlog. তো গাইস, প্রতিদিনের মতো আবার আমরা বেরোচ্ছি, সবদিকে রাউন্ড মারা হলো প্লাস ঘোরাও হলো। তো ঠিক আছে গাইস, ভিডিওটা বা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি কি করছি, ঠিক আছে। তো দেখো এই যে বকুল গাছটা কত সুন্দর মানে দেখতে আর কি, কত সুন্দর মানে গোল মতো হয়ে আছে আর কি বকুল গাছটা। তো আমরা যখন ছোটোবেলায় এই ডাবু ক্যাম্পাসের মধ্যে ঢুকতাম আর কি, তো তখনও এখানে দাঁড়িয়ে থাকতাম আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাছটা দেখতাম। হ্যাঁ, তো এই গাছের কাছে একটা খুব খুব একটা মানে কি বলবো, খুব ভালো একটা স্মৃতি আছে, ব্রিটিশ আমলের স্মৃতি। তো দেখো এই যে সুইচ গেটটা ব্রিটিশ আমলের। তো আমি আস্তে আস্তে করে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি নামছি নিচে। তো দেখো এই যে ব্রিটিশ আমলের স্মৃতি কত সুন্দর লাগছে দেখো। আমি সিঁড়ি থেকে নিচে নামছি আর কি, দেখো কত সুন্দর লাগছে দেখো। এখনো পর্যন্ত জিনিসগুলো সব ঠিকঠাক আছে, ব্রিটিশ আমলের এই যে স্মৃতিটা। এই যে লোহা টোহাগুলো কি বলবো, মানে কোনো জং আসেনি আর কি, দেখলেও বোঝা যাচ্ছে। হুম, এই সাইডগুলো কত সুন্দর আছে। তো এখন যে সমস্ত সুইচ গেটগুলো নতুন হয়েছে আর কি, সেগুলো মানে নোনা জমে জমে আর কি খুব নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এই এই যে ব্রিটিশ আমলের স্মৃতিটা কত সুন্দর লাগছে, এখনো পর্যন্ত বেশিরভাগই জিনিস সব ঠিকঠাক আছে। তো এই যে সিঁড়ি, সিঁড়ির ধাপ থেকে আমি নিচে নেমেছি আর কি। তো এখন ওপরে উঠবো, উঠে ওই পারের কিছুটা অংশ তোমাদেরকে দেখাবো। তো এটা কিন্তু ডাবু ক্যাম্পাসের মধ্যে আর কি। যখন লর্ড ক্যানিংয়ে ব্রিটিশরা থাকতেন তো ওখানে থাকতেন, আর এখানে সুইচ গেটটা করেছিলেন আর কি। তো দেখো কত সুন্দর লাগছে। এই যে এই যে সাইডগুলো দেখো এখনো পর্যন্ত কিন্তু ঠিকই আছে। আমি একটু ওই পারে সাইডে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা, দেখো কত সুন্দর। প্লাস হচ্ছে এই গাছটাও খুব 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 সুন্দর আর কি লাগছে। হ্যাঁ, এদিকে ব্রিটিশ আমলের স্মৃতি, প্লাস হচ্ছে এদিকে যে বকুল গাছের তার একটা মানে সুন্দর চেহারা আর কি, কত সুন্দর একটা গোল গাল মতো আর কি। তো দেখো আমি একটু নিচে নামছি আর কি।
তো দেখো ওপার থেকে জোয়ারে জল আসতো, এপার থেকে নদীতে বেরিয়ে যেত। তো এই সুইচ গেটটা বন্ধ আছে আর কি। তো কেন বন্ধ এর শুনেছি আর কি যে এর নিচে থেকে নাকি মানে একটা গ্যাপ হয়ে গেছে, মানে জলটা যেহেতু এই গ্যাপ থেকে বেরোবে তো সেরকম সিস্টেম না, এর নিচের থেকে গ্যাপ হয়ে গেছে, তো যার জন্য এই সুইচ গেটটা বন্ধ আছে আর কি। আমাদের গ্রামের এটাকে বন্ধ সুইচ গেট বলে অ্যাভেলেবেল সবাই জানে আর কি। তো সরকারি প্রসেসে এটা ওই ওরকমই নাম আছে আর কি। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমি আর একটু সামনে যাচ্ছি আর কি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো সেই লাগছে আর কি। এইগুলো ভেঙে গেছে কারণ অনেক বছর হয়ে গেছে তো, হুম আস্তে আস্তে ভেঙে গেছে। খুব খুব সুন্দর একটা জায়গা ডাবুর মধ্যে এই একটা ব্রিটিশ আমলের একটা স্মৃতি আর কি, খুব সুন্দর। তো এখানে আগে তখন সব শুটিং করতে আসতো, তখন সব কিছু কিছু শুটিংয়ে আছে আর কি। তো এখন যেহেতু বন্ধ সেক্ষেত্রে কেউ আর ঢুকতে পারে না, তো আমাদের কাজের সূত্রে এখানে থাকতে হয়। তো ভাবলাম ব্লগ করি আর কি একটা, তাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। ঠিক আছে, আমি পিছনের ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো কত সুন্দর লাগছে আর কি। তো পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আরো সুন্দর লাগছে। এই যে লোহাগুলো দেখেছো কত সুন্দর হয়ে আছে আর কি। এদিকে কিছুটা ভেঙে গেছে, ভেঙে গেছে নয় ভেঙে দিয়েছে আর কি। হ্যাঁ, তো সব মানুষ তো সমান না, কিছু কিছু মানুষ আছে এরকমই ক্যাটাগরি, তো তারাই এখানে ঢুকে আর কি ভাঙচুর করে। তো দেখলেই বুঝতে পারবে আর কি। দেখো এই যে সিস্টেমগুলো কত সুন্দর আছে এখনো পর্যন্ত, এই যে সাইডগুলো কত সুন্দর আছে। এই কিছু কিছু বট গাছ আশুত গাছ হয়ে গেছে, এই গাছগুলো যদি কেটে দেওয়া যায় তো আরো সুন্দর লাগবে আর কি। তো যাই হোক, আমি ওপারেও দেখাই তোমাদেরকে। দেখো আমি তখন নেমেছিলাম ওই সাইডটা, এখন নামবো এই পারের সাইডটা। এপারেও একটা সিঁড়ি আছে আর কি, দেখতে পাচ্ছ এই যে সিঁড়িটা, কিছু কিছু অংশ ভেঙেছে। হুম।
তো দেখো এখন জোয়ার, তো জলটা ভর্তি হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখানে ভিডিও করার খুব সুন্দর একটা জায়গা আর কি, রিলস ভিডিও বানানোর। তো ওই সব জায়গাতে দাঁড়িয়ে নিচের থেকে ক্যামেরা করে খুব খুব সুন্দর লাগবে আর কি ভিউটা, খুব সুন্দর একটা স্মৃতি। আজকের ওয়েদারটাও খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ ওদিকে পুরো মানে বেলা ডুবে ডুবে যাবে এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই একটা হাইমাস্ট লাইট, ওই যে হাইমাস্ট লাইট দেখতে পাচ্ছ। তো ওটা যখন রাত্রে জ্বলবে তো এই যে এই জায়গাটা খুব সুন্দর একটা মানে লাইট আসবে আর কি, রাত্রেও খুব সুন্দর লাগবে আর কি। ঠিক আছে, আমি এখন উপরে উঠি। এতক্ষণ তো নিচে ছিলাম, প্লাস ওপারেও তোমাদেরকে দেখালাম ভিডিওটা। তো আমি একটু আস্তে আস্তে উপরে উঠি আর কি। তো এইখানে শাটারগুলো লাগানো ছিল আর কি। তো যাই হোক, যেহেতু এটা বন্ধ তার জন্য এগুলো সব তুলে দেওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না, টাটা বাই। প্রতি ভিডিওতে যেমন আমি বলে থাকি আর কি, যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata bye.